নমস্কার, আজ এমন একটি পর্বত সম্বন্ধে আলোচনা করব যে পর্বতে এখনও কেউ আরোহণ করতে পারেনি, যে পর্বতে অনেক রহস্যে ঘেরা, যে পর্বত আরোহণ করতে গিয়ে এখন অনেকে নিহত হয়েছে, যে পর্বতের সঙ্গে জড়িয়ে আছে হিন্দুদের গভীর আস্থা, সেই পর্বতের আলোচনা করছি যার নাম কৈলাস পর্বত। কৈলাস কথার অর্থ হলো দেবতাদের আবাস বা শিবের আবাস, যেখানে মহাদেব এবং মাতা পার্বতী তাদের দুজন পুত্র সন্তান কার্তিক এবং গণেশকে নিয়ে বসবাস করতেন। এটি হিমালয় পর্বতমালার একটি শৃঙ্গ। এই পর্বতের সঙ্গে আমাদের গভীর ধর্মীয় এবং সাংস্কৃতিক সংযোগ থাকলেও এটি কিন্তু বর্তমানে তিব্বতে অবস্থিত, যেটি চায়নার অধীনে। তিব্বতী ভাষায় কৈলাস পর্বতকে গংরিং পেচে বলে, যার বাংলা অর্থ হলো তুষারের মূল্যবান রত্ন। কৈলাস পর্বতের কেন্দ্রবিন্দুতে রয়েছে পবিত্রতা ও দুর্গমতা। এটি শুধু হিন্দুদের আস্থার জায়গা নয়, এর সঙ্গে জড়িয়ে আছে হিন্দু, বৌদ্ধ এবং জৈন ও বন ধর্মের বিভিন্ন পৌরাণিক কাহিনী। কৈলাস পর্বতের উপর দিয়ে বিমান পরিবহন সম্পূর্ণরূপে নিষিদ্ধ। স্যাটেলাইট থেকে দেখলে পর্বতের ছায়াকে দেখতে অনেকটা মহাদেবের মুখমণ্ডলের মতন মনে হয়। এটিকে পৃথিবীর শক্তির কেন্দ্রবিন্দু হিসেবে বিবেচনা করা হয়। পর্বতের অন্তর্দেশে দুটি হ্রদ অবস্থিত, একটি হলো মানস সরোবর, অপরটি হলো রাক্ষসতাল। একই অবস্থানে দুটি হ্রদ অবস্থান হওয়া সত্ত্বেও দুটি জলের স্বাদ ভিন্ন। রাক্ষসতালের জলের স্বাদ নোনতা এবং মানস সরোবরের জলের স্বাদ মিষ্টি। সাউথ এশিয়ার চারটি উল্লেখযোগ্য নদী কৈলাস পর্বত থেকে নির্গত হয়েছে। একটি হলো ব্রহ্মপুত্র, একটি হলো সিন্ধু, সতলজ এবং অপরটি হলো কর্ণালী। এখনো পর্যন্ত কেউ এই পর্বত আরোহণ সম্পূর্ণ করতে পারেনি। শুধুমাত্র একজন বৌদ্ধ মঙ্ক, যার নাম ছিল মিলেরিপা, তিনি এই পর্বত আরোহণ সম্পূর্ণ করেছিলেন। কিন্তু পর্বত আরোহণ সম্পূর্ণ করে আসার পরে দেখা যায় তার দৃষ্টিভঙ্গি আমূল পরিবর্তন ঘটে। এই পর্যন্ত একাধিকবার এই পর্বত আরোহণের চেষ্টা করলেও প্রতিবারই ব্যর্থ হয়। বিখ্যাত পর্বতারোহী সার্গেই 2007 সালে পর্বত আরোহণের চেষ্টা করলে তিনি ব্যর্থ হন। তীব্র মাথা ব্যথা এবং পেশিটান নিয়ে তিনি ফিরে আসেন। বিখ্যাত পর্বত আরোহী কর্নেল উইলস চেষ্টা করলেও তিনিও ব্যর্থ হন। 1926 সালে ব্রিটিশরাও পর্বত আরোহণের অভিযানে যায়, কিন্তু তারাও ব্যর্থ হয়ে ফিরে আসে। জানা যায় এই পর্বতের নির্দিষ্ট একটি অবস্থানে পৌঁছানোর পর সময়ের গতি দ্রুত বৃদ্ধি পেতে থাকে এবং অভিযানরত মানুষের নখ, চুল এগুলো দ্রুততার সঙ্গে বৃদ্ধি পেতে থাকে এবং চুল ফ্যাকাশে হতে শুরু করে, মানুষের বয়স বৃদ্ধি পায়। 2001 সালে চায়না সরকার একটি হেলিকপ্টার প্রেরণ করে কৈলাস পর্বত অভিযানের জন্য।
যখনই হেলিকপ্টারটা পর্বতের নিকট পৌঁছায় তখনই আবহাওয়ার আমূল পরিবর্তন লক্ষ্য করা যায়। চারিদিকে তুষার ঝড় শুরু হয়ে যায় এবং হেলিকপ্টারটি দুর্ঘটনার কবলে পড়ে। 2001 সালের পর থেকে চায়না সরকার কৈলাস ক্লাইম্বিং বন্ধ করে দেয়। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার করবেন।